বিজেপির এই যে সুপ্রিম কোর্ট, একেবারে শীর্ষ আদালত, তাদের গ্রুপ অফ জাজেস বন্ডটাকে অসাংবিধানিক বলেছে, দেশের যে আইন সংবিধান তার বিরোধী, এবং সেখানে বন্ডে কোন রাজনৈতিক দল কত টাকা নিয়েছে, বিজেপি কত ফান্ডেড হয়েছে, এবং যেগুলোকে ছাপা মারা হয়েছিল, যে সংস্থাগুলোর বিরুদ্ধে সেন্ট্রাল এজেন্সির নানা রকম অভিযোগ ছিল, তাদের থেকে কিন্তু অনেক বন্ডে অর্থ গেছে, যেটা দেখে এটা খুব এক্সপোজ হয়ে গেছে যে বিজেপি তারা কিভাবে দেশ চালাচ্ছে, দেশ চালানোর নামে তারা দেশের গরিব মানুষকে লুট করছে, সাধারণ মানুষের কোনো স্বার্থ তারা রক্ষা করছে না। তাই এই একদিকে স্বৈরাচারী সরকার, আরেকদিকে লুণ্ঠনকারী সরকার, এই সরকারের বিদায় ঘণ্টা বাজছে এবং পশ্চিমবঙ্গে বিজেপি পতন অনিবার্য। বিজেপি যে আসন গতবার পেয়েছিল সেই আসনের ওয়ান থার্ড আসনও বিজেপি এবার পাবে।
আগামীকাল রামনবমী, প্রধানমন্ত্রী আজকে বালুরঘাটে এসেছিলেন এবং তিনি বলছেন রামনবমী নিয়ে বিভাজনের রাজনীতি তৃণমূল করছে, রামনবমী যাতে না হয় তার পুরো চেষ্টা তৃণমূল করছে। তার আরও অভিযোগ যে রামনবমী নিয়ে দাঙ্গা নিয়ে উস্কানি দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এটা এটা খুব দুর্ভাগ্যজনক বিষয়। পশ্চিমবঙ্গে প্রত্যেক বছরই রামনবমী হয়, এটা যার যার বিশ্বাস তার বিশ্বাস তারা পালন করেন, ধর্ম নিজের বিশ্বাসের উপরে হয়, এবং সেক্ষেত্রে রাজ্য সরকারের সেখানে বলার কিছু নেই, বরং রাজ্য সরকার অত্যন্ত যত্নশীল যাতে খুব শান্তিপূর্ণভাবে রামনবমী পালিত হয়, কোনো রকম প্ররোচনা যাতে কেউ পা না দেয়, শান্তি শৃঙ্খলা বজায় থাকে, সেদিকেই রাজ্যের প্রশাসনিক প্রধান হিসাবে রাজ্যের মুখ্যমন্ত্রী যা করণীয়, যা বক্তব্য, তিনি সেটাই মানুষের কাছে বার্তা।
আর দুটো প্রশ্ন করবো যে আপনি কি খাবেন, কতক্ষণ ঘুমাবেন, গোমূত্র খাবেন কিনা, চা খাবেন কিনা, এইগুলো নিয়ে সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এটা তো ঠিকই, মানুষের ব্যক্তি স্বাধীনতা, মানুষের ফ্রিডম অফ স্পিচ তো আগেই কন্ট্রোল করা হয়েছে। মানুষের কি খাবে, কোন ড্রেস পরবে, কি করবে না করবে, সমস্তই গৈরিক বাহিনী তারা দিক নির্দেশ করছে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে গেলে বাংলায় হয়তো অতটা বোঝা যাবে না, এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আছে, কিন্তু বাংলার বাইরে বিভিন্ন জায়গাতে এই ঘটনাগুলো অনেকটাই হয়েছে। এবং ভারতবর্ষের যে গণতান্ত্রিক কাঠামো, ভারতবর্ষের মানুষের যে মৌলিক অধিকার সংবিধান প্রদত্ত, সেই অধিকারকে খর্ব করার চেষ্টা হলে প্রতিবাদ এবং প্রতিরোধ হবে।
তৃণমূল বারবার বলছিল যে ডায়মন্ড হারবারে প্রার্থী দিচ্ছে না বিজেপি। আজকে কিছুক্ষণ আগে প্রার্থীর নাম ঘোষণা হয়েছে, তার নাম হচ্ছে অভিজিৎ দাস, আর এস এস এর সংঘের সাথে যুক্ত।
খুব ভালো কথা, বিজেপি প্রার্থী খুঁজতে তাদের অনেক কসরত করতে হলো। কবে ইলেকশন ডিক্লেয়ার হয়েছে? দু তারিখে বিজেপি প্রথম প্রার্থী ডিক্লেয়ার করেছিল, তারপরে চব্বিশ তারিখে তারা সেকেন্ড দফায় প্রার্থী ঘোষণা করছে, তারপরে দফায় দফায় প্রার্থী ঘোষণা করে আজকে দু তারিখ, আর এদিকে আজকে হচ্ছে ষোলো তারিখ, এক মাস চোদ্দ দিন পর তারা ডায়মন্ড হারবারকে তবু কাউকে খুঁজে পেয়েছে। একটা ফুটবল মাঠে একা একা গোল দিতে দিতে ক্লান্তি এসে যায়। যাই হোক, একটা অপোজিশন এসছে, তাকে আরও অনেক বেশি করে দু ডজন গোল খাওয়ার অপেক্ষায় থাকবে। এবং আমরা ভাবছিলাম যে এরা ক্যান্ডিডেটই খুঁজে পাবে না, যাই হোক একটা ক্যান্ডিডেট খুঁজে পেয়ে তারা দাঁড় করেছে।
বলছি এই লোকসভাটা কি হবে? বিমল গুরুং, বিনয় তামাং, এদের যে নিজস্ব ভোট ব্যাংক, এদের যে ভোট মেশিনারি, এগুলোর বিরুদ্ধে তৃণমূল লড়বে না বিজেপির বিরুদ্ধে তৃণমূল লড়বে?
এদের বিরুদ্ধে কি ব্যাপার আছে? এখানে তো মূল শক্তি বিজেপি। বিজেপির পাহাড়ে কোনো নিজস্ব অস্তিত্ব নেই। কোনো সময় বিমল গুরুং, কোনো সময় অন্য ক্ষেত্রীয় রাজনৈতিক দলের সাপোর্ট পেয়ে তারা জিতেছে। এবার বিমল গুরুং খুব ডিক্লাইন ফোর্স এবং বিজেপি মানুষকে বিভ্রান্ত করেছিল। তারা গোর্খাল্যান্ড, আলাদা রাজ্য এবং পার্মানেন্ট সলিউশন ইত্যাদি অনেক কথা বলেছিল, কিন্তু তাদের নির্বাচনী ইশতেহারে পাহাড়ের এই যে সমস্যাগুলো সেটা সমাধানে কোনো ইঙ্গিত নেই, কোনো শব্দ নেই, কোনো কথাই বলেননি। পাহাড়ের মানুষকে এতদিন বোকা বানিয়েছেন, তিনবার তারা জিতেছেন, বাইরের থেকে প্রার্থী পাহাড়ে তারা দিয়েছেন এবং মানুষকে বিভ্রান্ত করে জিতেছেন। এবার মানুষ সম্পূর্ণ বিষয়টাই বুঝেছেন এবং উন্নয়নের সপক্ষে পাহাড়ের মানুষ ভোট দেবে।
কিন্তু বিজেপি লাগাতার প্রচার চালাচ্ছে, আপনাদের কাটমানি, আপনাদের দুর্নীতি, একশো দিনে টাকা চুরি করেছেন।
দেখুন, বিজেপিকে তো কিছু বলতেই হবে, নাহলে বাংলায় বিজেপির দোকান বন্ধ হয়ে যাবে, তার জন্য বিজেপিকে বলতে।